ঘাতাল মাস্টার প্ল্যানের প্রথম বৈঠক জমিদাতাদের নিয়ে জমি দিতে সহমত কৃষক থেকে শুরু করে স্থানীয় ব্যবসায়ীরা বন্যা কবলিত ঘাতাল বাসীকে বন্যার হাত থেকে বাঁচাতে ঘাতাল মাস্টার প্ল্যান রূপায়নে অর্থ বরাদ্দ করে রাজ্য সরকার লোকসভা নির্বাচনে সাংসদ অভিনেতা দেবের প্রতিশ্রুতি ছিল ঘাটাল মাস্টার প্ল্যান কিছুদিন আগে রাজ্য বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য বরাদ্দ হয়েছে পাঁচশো কোটি টাকা ইতিমধ্যে কয়েকটি ধাপে শুরু হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়নের কাজ ঘাটাল পৌরসভার নম্বর ওয়ার্ড শ্রীরামপুর গুরুদাসনগর এলাকার প্রশাসনিক বৈঠকে কৃষক থেকে শুরু করে জমি দিতে করেন। আজ নম্বর থেকে শুরু করে স্থানীয় ব্যবসায়ীদের সাথে ঘাটাল মাস্টার প্ল্যানের জমি অধিগ্রহণের বৈঠক করেন প্রশাসনের আধিকারিকরা উপস্থিত ছিলেন ঘাতালের মহকুমা শাসক সুমন বিশ্বাস পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের কৃষি ও সেচ কর্মাধ্যক্ষ আশিস হুদাইত ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিক কনিমেশ সিংহরায় পৌরসভার চেয়ারম্যানসহ ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সাব কমিটির সদস্যরা এক কথায় ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণে জমিদাতাদের সহমাপ পেয়ে আরও এক ধাপ এগিয়ে গেল মাস্টার প্ল্যানের রূপায়ণের কাজ সেগুলোকে কিন্তু আমাদের সেগুলো কিন্তু এই স্কিমে না থাকলে আমাদের এখানে কমিটি রিপোর্ট করে আপনি কিন্তু আমাদের সঙ্গ বলে আমার মনে হয় সব অফিসাররা আসছিল সব ওইসব গেটের জন্যে সব এইসব জায়গাপত্র দিতে হবে মাস্টার প্ল্যানে মাস্টার প্ল্যানে সব গেট গেট বসবে তা দিতে হবে সবাই মিলে মঞ্জুর হলো হ্যাঁ দেওয়া হবে এই কথাই বলা হলো সব জমি দেবেন হ্যাঁ নিশ্চয়ই দিতে হবে তার পরিবর্তে কি ওনারা কিছু ওনারা অর্থ দিবে টাকা পয়সা দিবে এই কথাই বলে গেলেন প্রায় দুই সরকারের কাছে জমি লাগবে একশো একুশ জন জমিদাতা আছে এখানে এবং অনেকেই ছোটো ছোটো রায়তা আছে অনেকে সই করছেন সম্মতি আজকে আমরা প্রাথমিক সম্মতিপত্র সইও করাচ্ছি অনেক অনেকেই স্বেচ্ছায় সই করেছেন কিছু দোকান আছে আমরা দেখেছি পুনরোটার মতো সেইটা একটা চেষ্টা আমরা করবো যাদের জন্য তাদের ব্যবসার দোকান চলে যাচ্ছে তাদের যদি অন্য কোনো প্লেসে দোকান করে দেওয়া যায় সেগুলো থেকে সেই চেষ্টা আমরা করতে পারি এখানে পাম্প হাউসটা হওয়া খুব দরকার কারণ জল লাগে পাম্প হর থেকে বের করার জন্য আমি ধন্যবাদ জানাবো যে সমস্ত চাষিরা আজকে সম্পত্তিপত্র দিলেন এবং অনেকেই দেখলাম তারা আবার আমরা বসবো ভবিষ্যতে এদের সঙ্গে তো আমি খুব আশাবাদী যে এখানে এই কাজটা করা সম্ভব আজকে অফিসিয়াল আজ প্রথম সভা হল আমাদের সাহেব আছেন এস ডিপিও সাহেব আছেন আমাদের জনপ্রতিনিধি মানে চেয়ারম্যান সাহেব আছেন এবং আমাদের এখানকার অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা সবাই মিলে আজকে এখানে আপনারা শুনবে আশ্চর্য হবেন যে চারিদিকে যখন আওয়াজ উঠেছিল যে খাটাল মাস্টার প্ল্যান কী করে সম্ভব আজকে প্রথম পর্বে আমাদের এই এলাকার মানুষ ন নম্বর ওয়ার্ডের মানুষ আজকে কিন্তু এগিয়ে এসে বললেন এই প্রকল্প হোক তাদের কিছু বক্তব্য আছে আমরা বক্তব্যগুলো মাথা নুইয়ে আমরা মেনে নিচ্ছি এবং তাদের যে উৎসাহ তাদের যে উদ্দীপনা তাদের যে আন্তরিকতা আমরা অভিভূত যে একটি এলাকার মানুষ তারা আজকে দধিচির ভূমিকায় তারা যেভাবে এলেন একবারে সর্বাগ্রে এসে বললেন আমাদের এই হাড় নিয়ে নাও তৈরি করো আর এখানকার বন্যাটা আপনারা আজকে দিন আমি রিয়েলি তাদের কাছে মাথা আমি নত করে যাচ্ছি যে তারা পথ দেখালেন তারা পাথ ফাইন্ডার অব দিস প্রজেক্ট আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি তাদের এই আন্তরিকতা দেখানোর দোকান আমি একটা কথা বললাম তাদের কি বক্তব্য আছে এখানে আমাদের এসডিও সাহেব আছেন চেয়ারম্যান সাহেব আছেন আমাদের এখানকার গণসংগঠনের নেতৃত্বরা আছেন আমরা শীঘ্রই এখানে আসব এখানকার মানুষের কারণ আমার নেত্রী মানুষের চোখে জল ঝরানোর জন্য নয় আমার নেত্রী মানুষের মুখে হাসি ফটানোর জন্য এখানে যে সমস্যাগুলো আছে আমরা সেগুলো নিয়ে একটু বসবো বসে অতি সহজেই এইসব জিনিস মিলবে কারণ আমাদের নেতৃত্ব তিনি মনে করেন মানুষের মুখের খাওয়ার মুখের গ্লাস নিতে মধ্যে মুখের খাদ্য দিতে হয় আমরা একইমত তাদের সঙ্গে তাদের অসুবিধাগুলো পত জন সম্পর্কে দিল আজকে আপাতত মোট হচ্ছে এখানে জমির দাগ আছে আমাদের উনিশটি তেরোটি মানে এ তেরোজন আজকে উপস্থিত তারা থেকে তারা সম্পর্ক দিয়ে দিচ্ছেন তেরোটি দাগ আর ছবি তারাও দিয়ে দেবেন অনেকে বলতে যে হাফ জায়গা পড়তে পারি হাফ জায়গা পড়তে না পারি সেগুলো সেগুলো তো ছোটো ছোটো করে ক্লারিফাই করতে হবে আমরা তাদের পাশে